তো এই জন্য আমরা এতটুকু বলতে পারি যেটা, সেটা হচ্ছে যে দেওয়ানি মোকদ্দমা বিষয়ক আমাদের এই এক লাইনের পরামর্শ বলতে পারেন। আপনি যে কোনো মামলা করার পূর্বে প্রয়োজনে আপনার এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার টাকা খরচ হোক, আপনি কি করবেন, প্রথমে ওই বিষয় রিলেটেড আইনি পরামর্শ নেবেন যে আপনার সমস্যা নিয়ে বাংলাদেশের আইনে কি কি প্রতিকার আছে, এটাকে নিজে বুঝবেন, নিজে জানবেন। প্রয়োজনে আপনি যে জেলা ওই জেলা বাদ দিয়ে ভিন্ন জেলার আইনজীবীর কাছ থেকে আপনি কি করবেন, আগে পরামর্শটা নেবেন যে আমার এই সমস্যা, এখন আমার কি কি প্রতিকার আছে বাংলাদেশের আইনে। প্রয়োজনে তার কাছ থেকে লিখিত নেবেন, তাকে ফি দিবেন, তাহলে আপনি আইনগুলোও জানবেন বা সে কি পরামর্শ দিচ্ছে এটা আপনার কাছে লেখা থাকলো। এটা হচ্ছে এক নম্বর জিনিস। দুই নম্বরে যেটা, সেটা হচ্ছে যে প্রয়োজনে আপনি একাধিক আইনজীবী থেকে পরামর্শ নেবেন। এর কারণ একটা, দেখেন আইনজীবী হইতে আমরা জাস্ট বললাম সাতটা আইন পড়তে হয়, এর বাইরে কিন্তু পড়া লাগে না। আর জায়গা জমির জিনিস এতটাই জটিল, প্রতিটা আইনজীবী কিন্তু জানে না, এটা তাদের অজ্ঞতা না, কারণ কেউ শুধু ফৌজদারি মামলাই করে, কেউ চেকের মামলা করে, কেউ অন্য মামলা করে, দেওয়ানি বিষয় সে ধার ধারে না। এখন আপনি তো তার কাছে গেছেন, এখন সেও যেটা করে টাকার লোভে আপনারে বলে না যে সে জানে না। এইরকম ক্ষেত্রে আপনি একাধিক আইনজীবীর পরামর্শ নেবেন। আর সবচেয়ে বেস্ট হয় যেটা আপনি করবেন সেটা হচ্ছে যে সিনিয়র আইনজীবীর আপনি পরামর্শ নেবেন। এখন সিনিয়র বলতে যে যিনি বয়স্ক তারা না, যদি সম্ভব হয় যারা বিশেষত হাইকোর্ট সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করেন এদের কাছ থেকে আপনি পরামর্শ নেবেন। এর কারণটা যেটা আমরা বলবো, কারণ হচ্ছে যে আইনগুলো অনেক পুরাতন, ওই আইনের সংশোধনী আসে। নর্মালি যারা জেলা সদরে যারা আইনজীবী থাকেন ওনারা ডে টু ডে কাজ করেন, আইনগুলোকে অতটা পড়েন না যে কি পরিবর্তন আসলো, কি চেঞ্জ আসলো। আরেকটা হচ্ছে আইনের উপরে আদালতের নজির থাকে, প্রেসিডেন্ট থাকে, মানে আইনটাকে আদালত চেঞ্জ করে দিতে পারে। তো ওইগুলো আমরা বড় বড় আইনজীবীর চেম্বারে গেলে আপনি দেখবেন যে বিভিন্ন বই থাকে, ডিএলআর থাকে, এসএলআর থাকে, এএলআর থাকে। তো ওইগুলা নর্মালি জেলা সদরে যারা থাকে তারা ওই বিষয়ে অতটা খোঁজ খবর রাখেন না, কিন্তু যারা হাইকোর্টে প্র্যাকটিস করেন সেখানে আইনের চাইতে ওই নজিরগুলার দরকার পড়ে। তো ওইগুলো আপনি কার কাছে পাবেন? জেলা শহরে তো পাবেন না। তো একজন সিনিয়র আইনজীবী থেকে আপনি পরামর্শ নেন যে এই এই সমস্যা আপনার কি আছে, তারপরে আপনি মামলাটা করেন। এইটা যদি আপনি করেন, ধরেন যে একটা মামলা করার আগে আপনি পাঁচ হাজার টাকা খরচ করেন, কোনো সমস্যা নেই, আপনার পঞ্চাশ হাজার টাকা বাঁচাবে, আদালতে যাইতে যাইতে আপনার জুতা ক্ষয় হয়ে যাবে। তাহলে সর্বশেষ যদি আমরা বলি, আপনি যার কাছেই পরামর্শটা নেবেন তার কাছ থেকে সুস্পষ্ট জানতে চাবেন যে আপনার এই সমস্যাতে আইনি কি কি প্রতিকার আছে। দ্বিতীয়ত হচ্ছে এই মামলা করতে সরকারি লিগ্যাল খরচটা কত, মানে সরকারকে কোর্ট ফি আকারে কত টাকা দিতে হবে।
আরেকটা হচ্ছে যে আইনজীবী মামলাটা করবে তাকে বলবেন যে তার নিজস্ব খরচটা কত, তার সম্মানীটা সে দুই হাজার নিবে, পাঁচ হাজার নিবে না দশ হাজার নিবে। এইটা আবার মনে রাখবেন, এটা শুধু প্রথম দিনের, কারণ প্রতি শুনানিতে আইনজীবী কিন্তু আপনার কাছ থেকে টাকা নিবে, পাঁচশো হোক, এক হাজার হোক, দুই হাজার হোক, প্রতি শুনানিতে শুনানির দিন আপনাকে ফোন দিবে যে ভাই আপনার আজকে ডেট আছে। তো গেলেই তাকে চা পানি বলেন যাই বলেন টাকা কিন্তু দিতে হবে। তাই আইনজীবীর যে খরচটা প্রথম দিন ডিসাইড করতেছেন ওটা শুধু প্রথমবার মামলা করার খরচ, এটা মনে রাখবেন। আর মামলা করতে যত প্রকার দলিলপত্র আছে এগুলো আপনার দায়িত্ব, আপনি নিজ দায়িত্বে আগে সংগ্রহ করবেন, তারপরে মামলাটা সাবমিট করবেন। এখন আসি যেটা, যদি আপনি পরামর্শে দেখেন যে তারা বলতেছে যে আপনার মামলা জিতার আপনার fifty fifty chance, hundred percent আপনি নাও জিততে পারেন, পাইতেও পারেন নাও পাইতে পারেন, এরকম হইলে আপনি মামলা করবেন। মামলা করে আপনি সমঝোতা করে আদালতের মাধ্যমে ডিক্রি নেবেন, আদালতের বাইরে সেটেলমেন্ট করবেন না। কারণ বাংলাদেশে যারা আছে সবাই হচ্ছে, যদি আমরা বলি কথার কোনো দাম নাই, সমঝোতা করবেন, দুই দিন পরে আবার মারামারি করবে, আপনার জমির দখলে আসবে। মামলা করার পরে যখন আদালতের মাধ্যমে সমঝোতা করবেন, কোর্ট ফি তো আপনি ফেরত পাইলেন, পাশাপাশি ওই সোলে ডিক্রি হবে, মানে আদালতের মাধ্যমে একটা ডিক্রি আকারে আসবে, কোনো পক্ষ আর সেটা উল্টাইতে পারবে না। তো এই কাজটা আপনি করবেন। আর কিছু কিছু ক্ষেত্রে যদি আপনার টাকা পয়সা কম থাকে, নানা প্রকার কাজে আপনি লিগ্যাল এইডের কাছেও আবেদন করতে পারেন। আর কিছু মামলা তো আমরা বললাম যে মামলাগুলো আপনি আগে লিগ্যাল এইড অফিস, ওই অফিসে আবেদন করতে হবে, তারপরে গিয়ে আপনি মামলাটা ফর্মালি আদালতে করতে পারবেন। তো আজকের এই লম্বা চড়া আলোচনায় আশা করি আপনারা এই কয়টা হচ্ছে আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এখন এরপরে যদি আমরা দেখি, আমরা নিষেধাজ্ঞা বা ইনজাংশন বলে একটা শব্দ পাই। তো একটা জিনিস মনে রাখবেন, সেটা